বেছেছি সেই বিষয়টা হচ্ছে বিজ্ঞানের প্রকৃতি। বিজ্ঞানের প্রকৃতি। নেক্সট হচ্ছে মানে ভূমিকা। বিজ্ঞান বলতে আমরা কি বুঝি? বিজ্ঞান হচ্ছে এমন একটা জিনিস যেটা ছাড়া আমরা কোনো দিনই চলিনি, চলতে পারবো না। সুদীর্ঘ অতীতকাল থেকে খ্রিস্টপূর্বাব্দ মানে তিন হাজার থেকে মানে খ্রিস্টপূর্বের আগের থেকে তিন হাজার থেকে বারোশো সময়কাল থেকে প্রচলিত হয়েছে, যেটা প্রাচীন মিশর মেসোপটেমিয়া যুগে পাওয়া গেছিল গণিত, তারপরে হচ্ছে চিকিৎসা বিজ্ঞান, এরপরে এই এরপরে পাওয়া তার পাশাপাশি পাওয়া গেছে প্রকৃতির উপাদানগুলি ভিত্তি করে এই জগতে সাধারণ মানে এগুলোর ওপরে সাধারণ জ্ঞান, যে জ্ঞানের থেকে আমরা যে বিশেষ জ্ঞানটা পাচ্ছি সেটাকেই হচ্ছে বিজ্ঞান বলে। এটাকে তিনটে ভাগে ভাগ করা গেছে, একটা হচ্ছে প্রাকৃতিক বিজ্ঞান, একটা সামাজিক বিজ্ঞান, আর একটা হচ্ছে সাধারণ বিজ্ঞান। নেক্সট হচ্ছে বিজ্ঞানের সংজ্ঞা। বিজ্ঞান কথাটি এসেছে কোথা থেকে? বিজ্ঞান কথাটি এসেছে ইংরেজি ল্যাটিন শব্দ সাইন্টিকা কথাটা থেকে সায়েন্স কথাটা এসেছে, যার অর্থ হচ্ছে জ্ঞান, মানে বিশেষ জ্ঞান। স্যার যেটা বললো, আমরা একটা বিশেষ জায়গা থেকে যে জ্ঞানটাকে আমরা পাচ্ছি সেটাকেই বলা হচ্ছে বিশেষ জ্ঞান বা বিজ্ঞান। পর্যবেক্ষণ ও পরীক্ষা করে ভৌত ভৌত প্রকৃতিক জগৎ গঠন ও আচরণ নিয়ে সুশৃঙ্খল চর্চার উদ্দেশ্যে বৌদ্ধিক ও ব্যবহারের কাজই হলো বিজ্ঞান। আর ধারাবাহিক পর্যবেক্ষণ পরীক্ষা করে কোনো বিষয় প্রাপ্ত এর সাথে জড়িত ব্যক্তিকে কি বলা হয়? কোনো একটা বিষয় যে আমরা তো আর সবাই মিলে কোনো কিছু আবিষ্কার করতে পারি না, একটা স্পেসিফিক একজন আবিষ্কার করে গেছে, এবারে সে তার উপরে অনেক কিছু অবজারভেশন করেছে, সেটাকে দেখেছে, পরীক্ষা করেছে, সেই ব্যক্তির থেকে আমরা এটা জানতে পেরেছি। তো সেই ব্যক্তিকে বলা হয় সায়েন্টিস্ট বা বিজ্ঞানী। নেক্সট হচ্ছে বিজ্ঞানের প্রকৃতি। বিজ্ঞানের অনেক রকম প্রকৃতি আছে, তার মধ্যে ফার্স্ট প্রকৃতি হচ্ছে সুশৃঙ্খল পাঠ। ব্যক্তিগত উপলব্ধি, ধারণা, অনুমান ঘটিত কোনো তথ্য ও যুক্ত প্রমাণের উপরে অপরের কাছে গ্রহণযোগ্য হয়ে ওঠে, তাই বিজ্ঞান হিসাবে প্রমাণিত হয়। ব্যক্তিগত ব্যক্তিগত কোনো উপলব্ধি, কোনো একটা জিনিস মানে যেমন কি বলে সৌরজগৎ, উদ্ভিদের যে সমস্ত যে পাতা রান্নাঘর, তারপরে তার রকম কোষ আছে পাতার মধ্যে বা গাছের মধ্যে নানান রকম কোষ আছে, গাছ সাড়া দেয়, তারপর গাছ নিজস্ব কাজ নিজে করে, অক্সিজেন অক্সিজেন ছাড়ে, কার্বন ডাই অক্সাইড গ্রহণ করে, এগুলো যেমন আমরা জানতে পেরেছি, তার পাশাপাশি আমরা ভৌত জগৎ মানে ভৌত বিজ্ঞান থেকে জানতে পেরেছি, নানা রকম ইকুয়েশন জানতে পেরেছি, নানান রকম সলিউশন, কোনটার সাথে কি কী মেশালে মানে সলিউশন, এগুলো জানতে পেরেছি। এগুলোই হচ্ছে ভৌত বিজ্ঞান। তারপর হচ্ছে সূত্র নির্ণয়। আমরা সবাই জানি যে আমাদের তিনটে সূত্র আছে, যেমন উপলব্ধি ও পরীক্ষা দ্বারা বিচার করে নির্দিষ্ট স্থানে আসা যায়। কোনো কিছু আমরা কোনো সাবজেক্ট আমরা চুজ করলাম, সেটাকে আমরা কি করব, বিজ্ঞান আহরণের মূল পদ্ধতি হচ্ছে পরীক্ষা ও পর্যবেক্ষণ। কোনো জিনিসকে আমরা পরীক্ষা করব, তারপরে সেটাকে করব পর্যবেক্ষণ, সেটাকে করে তারপরে যে নির্দিষ্ট আমরা মানে কনক্লুশনে আসি সেটাই হচ্ছে পদ্ধতি। তারপরে হচ্ছে পরিমাপ। আমাদের জীবনে চলার পক্ষে পরিমাপ সবসময় লাগে, যেমন নিজে ওজন থেকে শুরু করে উচ্চতা থেকে শুরু করে বা কত মানে কোথাও আমরা গেলে যদি আমরা মানে কোনো কিছু কিনি সেটাও হচ্ছে পরিমাপ, বা কোনো কিছু মানে দোকান থেকে গিয়ে কিনছি এটা পরিমাপ, এটা মানে সব কিছু হচ্ছে মধ্যে ম্যাথস ঢুকে যাচ্ছে, এটাও একটা হচ্ছে গণিত, মানে পরিমাপ হচ্ছে বিজ্ঞানের একটা অংশ। আর একটা হচ্ছে বৈজ্ঞানিক সত্য। বিজ্ঞানের লক্ষ্য লক্ষ্য প্রকৃতির সত্য ও যুক্তি। বিজ্ঞান চর্চার মধ্য দিয়ে মানুষকে বৈজ্ঞানিক মানসিকতা মানে মানসিকতা তৈরি করে, যা ব্যক্তির আচার আচরণের বিশেষ রূপ প্রদান করে। এর মানসিকতা শুধু বিজ্ঞান চর্চা নয়, জীবনে সবসময় এটি সাহায্য করে। আমাদের জীবনে চলার পক্ষে কিন্তু বিজ্ঞান সবসময় অঙ্গাঙ্গিভাবে জড়িত। যেমন হচ্ছে আমরা যেমন এই ঘরে বসে রয়েছি, এই যে এসি ফ্যান চলছে, বা সবসময় আমরা যে ফোন ইউজ করি, বা এই যে P P T প্রেজেন্টেশন দিচ্ছি, এগুলো কিন্তু সব বিজ্ঞানের ওপরেই ভিত্তি করে চলছে। নেক্সট হচ্ছে উপসংহার। বিজ্ঞান হচ্ছে আমাদের জীবনের একটা আশীর্বাদ। আজকে যদি বিজ্ঞান এত দূর মানে এত প্রসারিত না হতো, বা আমাদের যে সায়েন্টিস্ট আছে তারা এত কিছু যদি আবিষ্কার না হতো না, তাহলে আমরা এত মানে ফাস্ট লাইফ লিড করতে পারতাম না। নেক্সট হচ্ছে আমি গ্রন্থ সমগ্র।